আপনারা যা দিবেন এটাই ওই যে আট জেলা যে মানুষগুলো পানিবন্দী আছে তাদের জন্য যাই সম্ভব হয়। বাংলাদেশের বহু মানুষ তারা ইতিমধ্যে চলে গেছে, ইতিমধ্যে তারা চলে গেছে। আমাদেরও করণীয় আছে না? আছে না? শুধু কি জবান দিয়ে বললেই চলবে না, ঢালতে হবে, কিছু ঢালতে হবে না? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এক জায়নামাজ বিছাইয়া দিছে, কোন সাহাবারা যুদ্ধে যাব, কার কি মানে কার কতটুকু সম্বল, সেই এবিলিটিও তোমরা দান করো। তো সাহাবারা এক জায়গায় জমা করছে। আমরা পারবো তো ওই আদর্শে বলিয়ান হতে পারবো তো ইনশাআল্লাহ? কে আছেন, কে আছেন বাবা বলেন, কে কত পারবেন বলেন? যদি এখন না পারি, আমরা আসর আছে, মাগরিব আছে, ঈশা আছে, এখন নাম লেখান, আগামীকাল আসরের আগ পর্যন্ত সময় আছে ভাই। কে আছেন? মানুষরা খাইতে পারতেছে না, ঘুমাইতে পারতেছে না, কারো সন্তান চলে গেছে পানির স্রোতে, কারো মেয়ে চলে গেছে। আজকে বাবা সন্তানকে বাঁচাইতে গিয়া বাবাই পানির স্রোতে চলে গেছে, সন্তানকে বাঁচাইতে গিয়া বাবাই চলে গেছে, বিলীন হয়ে গেছে পানির সাথে, আর ফিরে আসবে না, আর ফিরে আসবে না। কি আছেন বাবা? আল্লাহ তাআলা তাদের থেকে আমাদেরকে খুব ভালো রাখছেন। কি আছেন? একজন হাত তুলে না, একজন দেখা থেকে সবাই বলবে ইনশাআল্লাহ। কি আছেন যে আমি 1000 টাকা 2000 টাকা দান করব? ভাই কি আছেন? আল্লাহ তাআলা বলেন লাইন শাকারতুম। কোন ভাই? কে ভাই? এটার নাম কি? আল্লাহ তাআলা আমাদেরকে নিয়ামত দান করেন, আমরা এখনো পর্যন্ত সুস্থ আছি, আমাদের এখনো পর্যন্ত বাড়ি ঘর আছে, আমাদের ছেলে মেয়ে নিয়ে আমরা সুখে শান্তিতে বসবাস করতেছি। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল আর মঞ্জুর করুক, যাতে করে আমরা তাদের পাশে আমরা দাঁড়াইতে পারি। বাবা জবান দিয়ে বললে হবে না, ঢালতে হবে, ঢালতে হবে। আপনার এই ঢালা যেন নাজাতের উসিলা হয়। আপনার এই যে আজকে দান করতেছেন, আপনি আজকে জমা করতেছেন, এই নিয়ত করে যাতে করে আল্লাহ তাআলা নাজাতের উসিলা বানায় ইনশাআল্লাহ। কোন ভাই? ভাই নামটা কি? সজীব ভাই 1000 টাকা। আল্লাহ তুমি ভাইয়ের কামাইয়ের মধ্যে আল্লাহ তুমি বরকত দাও, আমিন বলেন। দান করিলে মন কমে না, নেকের পাল্লা হয় বাড়ি, বেশি বেশি দান করিলে নেকের পাল্লা হয় বাড়ি। কি বলেন? এ দান করলে মান কমে? এ সজীব ভাই 1000 টাকা দান করছে, মান কমছে, ইজ্জত কমছে? তার ইজ্জত আছে না? অনেক আছে। তো থাকলে আমরা চাই না যে আমার ইজ্জত বাড়ুক। এই সবগুলো কিন্তু ফেরেশতারা কোট করতেছে। হাসরের মাঠে যখন সমস্ত মানুষগুলো দৌড়াবে পাগলের মতো হইয়া, এই দানের উসিলা আল্লাহ তাআলা আপনাকে জান্নাত দিতে পারে। আর কি আছেন বাবা?
বনিয়ামিন ভাই 2000 টাকা। আল্লাহ তুমি জানে মালে বরকত দাও আল্লাহ, আমিনটা বলবেন না। বনিয়ামিন ভাই 2000 টাকা, মারহাবা বলেন, আরো জোরে মারহাবা। আল্লাহ তাআলা বনিয়ামিন ভাইয়ের জানে মালে আল্লাহ তুমি বরকত দাও। মা বাবা থাকলে আল্লাহ মা বাবার এই দানের উসিলা করে আল্লাহ তুমি রহমতে রহমত বর্ষণ করো, নেক হায়াত দান করো। যারা বেঁচে আছে আল্লাহ সকলকে হায়াতে তয়্যিবা দান করো। যারা কবরে চলে গেছে আল্লাহ 2000 টাকার বদৌলতে 2000 টাকার উসিলায় কবরটাকে জান্নাতের বাগান বানায়া দাও। আমিন বলেন, আমিন, আল্লাহুম্মা আমিন। আর কে আছেন ভাই? আপনারা তো বুঝছেন, বুঝেন নাই? 8টি জেলার মানুষ পানিবন্দী, খাবারও নাই, খাইতে পারে না, পানিও খাইতে পারে না, খাবার মতো কিছু নাই। বাচ্চা নিয়া ছোট ছোট বাচ্চারা পর্যন্ত অসহায় অবস্থায় আছে, আপনাদের হাতের দিকে তাকায় আছে। আচ্ছা, আমরা কি এই গজব থেকে আমরা বাঁচতে পারবো? পারবো আমরা? আজকে যদি আমরা তাদেরকে সাহায্য করি, তারা আসবে না? তারা আসবে না? এখন কিভাবে আসবে জানেন? আল্লাহ তাআলা তাদের দিলের মধ্যে ঢুকাইয়া দিবে, তাদের দিলের মধ্যে মায়া দরদ ঢুকাইয়া দিবে। সেই মায়ার কারণে তারা আপনাদের দানের আপনাদেরকে আগায় আসবে। আল মুসলিমু আখুল মুসলিম, এটা কিন্তু জবান দিয়ে শিকারের কথা না, এটা সম্পদ দিতে হবে, মাল দিতে হবে। কি ভাই, টাকার মূল্য অনেক বেশি না? যাদের বাড়ি শেষ, ঘর শেষ, বিল্ডিং শেষ, দালান শেষ, গরু শেষ, ছাগল শেষ, তারা কি অবস্থা? তারা একদম নিঃস্ব। নদীর এপার ভাঙ্গে ওপার ঘরে, এই তো নদীর খেলা। সকাল বেলার ধনী রে তুই, ফকির সন্ধ্যা বেলা। আমাদের কি ফকির বানাইতে সময় লাগবে? এটাও বুঝলাম, তার মানে এটাও বুঝছি যে না, আসলে ফকির বানাইতে আল্লাহর ওয়ান টাইমের ব্যাপার। তাহলে কি আছেন বলেন না? 500, 1000 টাকা, 200 টাকা, 300 টাকা, বলেন কি আছেন? দাঁড়ান না, এই সবগুলা ফেরেশতা বাকি কি আছে? নাম লেখান। টাকা তো আর সবাই নিয়ে আসি নাই, আল্লাহর ঘর মসজিদে আসছি। কি আছে নাম লেখান, নামটা লেখাইয়া যান না। প্রতিটি মসজিদ থেকে কালেকশন করা হবে, এটা কিন্তু একটা ঘোষণা হবে যে এই মসজিদ থেকে এত হাজার টাকা আসছে। কোন মসজিদের নাম, কোন মসজিদ থেকে, ভাইয়ের নাম কি? 1000 টাকা। নাম জহির ভাই, 1000 টাকা। জহির ভাই 1000 টাকা। আল্লাহ তুমি কবুল করো। আল্লাহ তুমি জহির ভাইয়ের জানে মালে আল্লাহ তুমি বরকত দাও। এই 1000 টাকা আল্লাহ তুমি সোনার মদিনায় পৌঁছায়া দাও। রব্বুল আলামিন জহির ভাই যারা বেঁচে আছে তাদেরকে নেক হায়াত দান করো, যারা কবরে চলে গেছে এ আল্লাহ প্রত্যেকের কবরটাকে জান্নাতের বাগান বানাও। আর কি আছেন ভাই? হাত তোলেন, হাত তোলেন, আর কি আছেন?
নদীর পার ভাঙ্গে আল্লাহ আল্লাহ ইচে শিরিন ইস্তে নাম, আল্লাহ আল্লাহ ইচে শিরিন ইস্তে নাম, শিরে সাকর মিকুনত জানম তামাম। বাবা কে আসেন দাঁড়ান না, ছেলের নামে, মায়ের নামে, বাবার নামে, যাদের মা কবরে চলে গেছে, যাদের বাবা কবরে চলে গেছে, মার নাম করে কে আসেন? ওই ভাই, কি নাম ভাইয়ের? আল্লাহ তুমি ভাইয়ের নাম বলতে নিষেধ, ভাই 500 টাকা দান করছেন, আল্লাহ তুমি কবুল করো। একটা জোরে আমিন বলেন তো, আবার বলেন আল্লাহু আকবার। আল্লাহ আপনার আমিন বলবেন আর দান আসবে। কে আছেন ভাই বলেন না? আল্লাহ তাআলা তো দান করতে, আল্লাহ তাআলা তো আপনার কাজের মধ্যে বরকত দিতেছে।
একজন 2000 দিয়েছে, নাম করে আর আবু কালাম 1000 টাকা।
একজন 2000 টাকা নামবিহীন, আল্লাহ তুমি এই নামটাকে আল্লাহ জান্নাতের গেটের সামনে আল্লাহ তুমি লেখা রাখো, আমিন বলেন। আরেক আবু কালাম ভাই 1000 টাকা, আল্লাহ তোমার বান্দারা, কি নাম?
আরেকজন 1000। বাইরে নাম বলতো না।
নাম বলতে নিষেধ, 1000 টাকা। রব্বুল আলামিন যারা দান করতেছে আল্লাহ প্রত্যেকের দানকে তুমি সোনার মদিনায় পৌঁছাইয়া দাও, আমিন। আরো জোরে আমিন। দান করিলে মান কমে না।
100।
একজনে 100 200 ভাই কি আছেন? এই সবগুলা মনে রাখবেন সোনার মদিনায় জমা হয়ে যাবে। সবগুলো কিন্তু ফেরেশতারা জমা করবে সোনার মদিনায়। ও আরেক ভাই, আরেক ভাই কত হাজার টাকা ভাই? 1000 টাকা। ভাইয়ের নাম কি? কি নাম? নামবিহীন। 1000 টাকা। আল্লাহ রব্বুল আলামিন আপনার বান্দারা দান করতেছে, আল্লাহ প্রত্যেকের দানকে তুমি সোনার মদিনায় পৌঁছাইয়া দাও। মা গো মা, আপনারা কে আছেন দান করেন মা, তাড়াতাড়ি পাঠায়া দেন আপনার সন্তানদেরকে। ও মা, আগামীকাল মাগরিব পর্যন্ত টাকা নেওয়ার সময় যারা এখন টাকা নিয়ে আসি নাই তারা নামটা বলেন, নামটা লিখে রাখি। কে আছেন নামটা বলেন যে এখন টাকা আনি নাই পরবর্তী সময় দিব। কে আছেন? 500 টাকা, 1000 টাকা। আমরা জোরের পরে একটা খাবার খাবো না, স্পেশাল খাবার, কি বলেন? নামাজ পড়া কি একটা খাবার থাকবে না? খুব স্পেশাল খাবার। কেমন ভাই আমরা? আরেক ভাই চিরাও পায় না, মুড়িও পায় না, খেজুরও পায় না, আর আমরা গিয়া রান খাবো। এটা ভাই, এই নিয়ে ভাইয়ের দাবি। হ্যাঁ, রাসূলের হাদিসটা কি এতটাই অবহেলিত আজকে? আমরা খাবো গোস্ত মাছ আর ওরা খাবে খেজুর, এটা কি হয়? দাঁড়ান না ভাই, একটু নরম করেন না। আপনার বাবা কবরে চলে গেছে, আপনার মাটা অসুস্থ, আপনার বাবাটা অসুস্থ, আপনার সন্তান প্রবাসী আছে, সন্তানের নামে লিখেন না নামটা। ওই ভাই কি যেন বলে, 500 টাকা আরেক যুবক ভাই। আল্লাহ তাআলা এই যুবক ভাইকে খালেদ বিন ওয়ালিদের কাতারে আল্লাহ তুমি শামিল করে দাও। বারান্দা থেকে কোনো টাকা আসতেছে না, বারান্দা বা একজন দাঁড়ান না, দাঁড়ান দাঁড়ান, ছেলের নামে, মেয়ের নামে, নিজের নামে, সংসারের নামে, সাংসারিক জীবনের মধ্যে আল্লাহ তাআলা যেন সুখ শান্তি দিয়ে দেয়, অনাবিল সুখ তা আল্লাহ তাআলা দিয়ে দিবে। মান্যত করেন, নিয়ত করে করে আজকের নাম লিখান। ওই বন্যাঢ্য যা বানবাসী মানুষদের পাশে আপনি দাঁড়ান, আল্লাহ তাআলা আপনাকে সবসময় ভালো রাখবে। আল্লাহ তাআলা আপনাকে হার কিসিমের বালা মুসিবত থেকে আল্লাহ হেফাজত করবে। বাবা আর বেশি সময় শেষ করা যাবে না, তাড়াতাড়ি বলেন না। যারা আসতেছেন তাদেরকেও বলবো, বানবাসী মানুষদের জন্য আমরা আসুন না, আমরা সকলে পাশে দাঁড়াই, সকলে পাশে দাঁড়াই আমরা। আরেক ভাই 500 টাকা মাইক মার্কা না, আল্লাহ তাআলা তুমি কবুল করো, জানে মালে।
500 টাকা দিছে মাইক মার্কা। ভাই 1000 টাকা দিব ধরে আমরা ভাই নামটা কি?
কি নাম? নাম লিখে দেন।
হান্নান।
হান্নান ভাই 1000 টাকা দিয়ে। আর কি আছেন ভাই? নামটা লিখে দেন ভাই, নামটা লিখেন, আব্বার নামে, আম্মার নামে। আরেক ভাই, আল্লাহ তাআলা আব্বা আম্মার জন্য দোয়া চাইছে, মালিক এই টাকার উসিলা করে, এই টাকার বদৌলতে আল্লাহ আব্বা আম্মাকে তুমি মাফ করে দাও। যারা বেঁচে আছে তাদেরকে নেক হায়াত দান করো, যারা কবরে চলে গেছে আল্লাহ প্রত্যেকের কবরটাকে যেন।